বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমির অধিভুক্ত বীমা বিষয়ক Associateship of Bangladesh Insurance Academy এবিআইএ diploma কোর্সের অক্টোবর দু হাজার পঁচিশ পর্বে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। স্নাতক ডিগ্রিধারী যে কোনো আগ্রহী প্রার্থী এই কোর্সে ভর্তির সুযোগ পাচ্ছেন। এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি জানিয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী আঠাইশ জানুয়ারির মধ্যে ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করলে পরবর্তী কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ থাকবে না। বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি আরও জানায়, দেশের বীমা শিল্পের টেকসই প্রসার, দক্ষ ও প্রশিক্ষিত মানব সম্পদ গড়ে তোলা এবং বীমা পেশায় নিয়োজিত জনবলকে সময়োপযোগী পেশাগত জ্ঞান ও দক্ষতায় সমৃদ্ধ করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এবিআইএ ডিপ্লোমা কোর্স। দীর্ঘদিন ধরে এই কোর্সটি বীমা খাতে পেশাদার জনবল তৈরিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। এবিআইএ ডিপ্লোমা কোর্সের বেসিক সার্টিফিকেট স্তরের নতুন শিক্ষার্থীদের জন্য ভর্তি, রেজিস্ট্রেশন ও কাউন্সিলিং ফি নির্ধারণ করা হয়েছে মাত্র তিন হাজার টাকা। এছাড়া বেসিক সার্টিফিকেট স্তরের নতুন ও পুরাতন শিক্ষার্থী সহ লাইফ এবং নন লাইফ অ্যাসোসিয়েট স্তরের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন আপডেটও আগামী আঠাইশ জানুয়ারির মধ্যে সম্পন্ন করা বাধ্যতামূলক। বীমা খাতে পেশাগত ক্যারিয়ার গড়তে আগ্রহীদের জন্য এবিআইএ ডিপ্লোমা কোর্সকে একটি কার্যকর ও মানসম্মত প্রশিক্ষণ কর্মসূচি হিসেবে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।